দেখ দেখ, দিনুর বউটা কি সুন্দর, কি মিষ্টি দেখতে হয়েছে, যেন মনে হচ্ছে এ পৃথিবীতে কোনো অপরূপ অপ্সরা নেমে এসেছে গো। তাই তো দেখছিল, আমাদের গায়ে এই প্রথম কেউ এত অপরূপ সুন্দরী বিয়ে করে আনলো। ও দিনু, তোর বউকে একটু সামলে রেখে দিস। তা যা বলেছ, আমার ছেলে কি সুন্দর একটা মেয়েকে বিয়ে করে এনেছে। আমার ছেলে তারিফ না করে কিন্তু আমি পারছি না। লক্ষ্মী প্রতিমার মতো মিষ্টি একটা বৌমা। ও অবশেষে তুমিও মা, তুমিও এইসব কথা বলছো কেন গো? আমার মুখটা কি কম সুন্দর? তোমার মেয়েও তো দেখতে সুন্দরী। এই নতুন বউকে নিয়ে এত আদিক্ষেতা করার কি আছে শুনি? চুপ কর তো জ্যোতিকা, চুপ কর। তোর এই সৌন্দর্য এখন অনেক পুরনো হয়ে গেছে। নেহাত গায়ের রংটা একটু ফর্সা ব্যাস, আর কিছুই তোর মধ্যে সৌন্দর্যতা নেই, বুঝেছিস? তোর বৌদির দিকে একবার তাকিয়ে দেখ, যেমন দুধে আলতা গায়ের রং, তেমন নাক চোখ মুখের গড়ন, দেখলে চোখটা জুড়িয়ে যায়। তা যা বলেছ, কি মায়া ওই চোখ দুটোই। তুই এখন অতীত রে বিথিকা, এখন তোর বৌদি এই গ্রামের শ্রেষ্ঠ সুন্দরী। উম আদিক্ষেতা যত। নিজের গাঁয়ের মেয়ের কদর নেই, একটা বাইরের মেয়ে আজ সবে নতুন এলো, তাকে সবাই একেবারে মাথায় করে রাখছে শুধুমাত্র এই রূপের জন্য। রূপটাই কি আসল নাকি? দেখবো দেখবো এই লক্ষ্মী প্রতিমার মতো বউ কদিন টেকে। এখনকার মেয়ে মানুষ সদ্য নতুন নতুন বিয়ে হয়েছে, দেখবো কদিন এই সংসারের হেসেলটি সামলায়, তখন তো সবার এই বিথিকাকেই প্রয়োজন পড়বে। বৌমা, আজ কিন্তু এই বাড়িতে তোমার প্রথম দিন। রীতিমতো তোমাকে আজকে সবার জন্য একটা মিষ্টির কোনো খাবার তৈরি করতে হবে। শ্বশুর বাড়িতে প্রথম এসেছো, নিজের হাতের বানানো মিষ্টি দিয়ে সকলের মিষ্টি মুখ করো, কেমন? তাহলে মা আমি পায়েস করব। পায়েসটা আমি খুব সুন্দর বানাই, আর এখন তো শীতকাল, নলেন গুড়ের পায়েস ভীষণ ভালো লাগবে সবার। তোমার যেমনটা ইচ্ছা তুমি তেমনটাই করো। তবে নতুন রান্নাঘর, তোমার অসুবিধা হবে বলে আমার মনে হচ্ছে না, কারণ সবকিছু সামনেই রাখা আছে। তাও যদি কিছু প্রয়োজন পড়ে আমায় ডেকে নিও। আমি এখন একটু বাইরের দিকে যাই, আত্মীয় স্বজনরা তো সব বসে রয়েছে, গিয়ে দেখি কার কখন কি লাগবে।
এই হয়েই গেছে। এইবারে সামান্য একটু গুড় দিয়ে নাবিয়ে নেব। বাটিতে বাটিতে সব ঢেলে দিলাম। বাইরে মনে হয় এতক্ষণ সবার খাবার আয়োজন হয়েই গেছে। যাই, আমি গিয়ে পায়েসটা পরিবেশন করে দিই। নতুন বৌমার হাতে কি গুণ গো, কি সুন্দর! নিজের বৌমা বলে বলছি না, তোমরাও একবার পায়েসটা চেখে দেখো। তাই তো দেখছি গো মাসিমা, কি ভালো হয়েছে পায়েসটা, একেবারে যেন অমৃত। আসার সময় কেউ একজন বলছিল না যে তোমার বৌমা হলো স্বর্গের অপ্সরা? সত্যি যেমন রূপ তেমন গুণ। মুগ্ধ হয়ে গেলাম, একেবারে মুগ্ধ হয়ে গেলাম। আমরা সবাই আশীর্বাদ করি তোমার সংসার একেবারে ফুলে ফেপে উঠুক। এমন একটা লক্ষ্মী ঠাকুর তোমার ঘরে এসেছে, দেখবে এখন থেকে শুধু তোমার সংসারে সুখই সুখ। ও, রূপের সঙ্গে সঙ্গে তাহলে গুণটিও আছে। হুম, তবে তুমি চিন্তা করো না গো নতুন বউ, এই রায়বাগিনী ননদিনী যতদিন তোমার সংসারে রয়েছে ততদিন তুমি নিস্তার পাবে না। তোমার গলার কাঁটা হয়ে আমি রইব। তা হ্যাঁ গো বৌমা, খোকা তোমায় গতকাল কোনো উপহার দিয়েছে? খোকাকে আমি বারবার বলেছিলাম নতুন বউকে বউ ভাতের দিন একটা উপহার দিতে হয়। কি দিল তোমায়? এই যে মা, এই হারটি দিয়েছে। হুম, ভালো জিনিসই দিয়েছে। যত্ন করে রেখে দিও মা, এটা তোমার স্বামীর দেওয়া প্রথম উপহার, খুবই বিশেষ, ভালো করে গুছিয়ে রেখে দিও। দেখি দেখি ভাই তোমায় কি দিয়েছে। ও মা, এ তো ভারী সুন্দর একটা হার গো। এমন হারের আমার কতদিনের শখ ছিল। ও নতুন বউ, এটা বরং আমি নি, কেমন? এই এই হতচ্ছাড়ি মেয়ে, দে দে বলছি হারটা নতুন বউকে ফেরত। এটা তোর বৌদিদির জীবনের প্রথম উপহার, আর তুই এটা ওর থেকে কেড়ে নিয়ে নিচ্ছিস। স্বামীর দেওয়া প্রথম উপহার একটা মেয়ের জন্য যে কতটা বিশেষ সেটা শুধুমাত্র বিয়ে হওয়ার পরই বুঝতে পারবি। দে ওর হাতটা ওকে ফেরত দিয়ে দে। আমি তো তোমার পেটের মেয়ে গো, দুদিন আসতে না নাচতেই এই বাইরের মেয়েটা তোমার ওপর কি ছলাকলা করলো যে তুমি পেটের মেয়ের সঙ্গে এইভাবে শত্রুতা করছো?
লোকের মায়েরা দেখে যাও, বৌমাকে অকথা কুকথা শুনিয়ে নিজের মেয়ের জন্য আগে জিনিস আগলে নেয়। যেখানে আমি এই হারটা পছন্দ করলাম, কেন গো ভাই কি নতুন বউকে আর একটা হার কিনে এনে দিতে পারবে না?
দেখেছ দেখেছ মেয়ের কথা শোনো, এই মেয়ের কোনো আক্কেল জ্ঞান নেই। কি যে মানুষ করেছি আমি এটাকে কে জানে। এখন মাঝে মাঝে নিজেরই কপাল ঠুকতে ইচ্ছা করে। তোর মতো মেয়ে হওয়ার থেকে না হওয়া অনেক ভালো ছিল। দিয়ে হাতটা বলছি আমি।
থাক না মা, দিদিভাই এটা যখন নিতে চাইছে নিক। আর এই হারটা আমার থেকে দিদিভাইকে মনে হয় বেশি মানাবে। নাও দিদিভাই, এই হারটা আজ থেকে আমি তোমায় দিলাম। তোমার ভাই আমায় উপহার দিয়েছিল, তাহলে এটা আমার। তাই আমি এটা কাকে উপহার দেব সেটা একান্তই আমার ব্যাপার। তুমি এটা নাও আজকে থেকে।
এই মেয়েকে বেশি লাই দিয়ে দিয়ে মাথায় তুলো না। ই তো আমার মেয়ে, একে আমি চিনি।
মা ওই মেয়েটাকে নিয়ে বড্ড আদিক্ষেতা করছে। আর মেয়েটার রূপে যেহেতু বাহার রয়েছে, আবার ভালো ভালো রান্নাও করে, সেই জন্য মাকে পুরো হাত করে নিয়েছে। দাঁড়াও না মেয়ে, আমিও দেখছি তুমি আমারই মাকে কতটা নিজের দিকে টানতে পারো। এরপর থেকে নতুন বউ যখনই কিছু রান্না করত, বিথিকা সেটা নষ্ট করে দিত। হয় নুন বেশি দিয়ে দিত, না হলে মিষ্টি, আর না হলে লঙ্কার গুঁড়ো।
প্রথম প্রথম তো তোমার হাতের রান্না বেশ ভালোই ছিল, কিন্তু এখন এমন কেন হচ্ছে? আজ নুন বেশি তো কাল ঝাল বেশি। রান্নার সময় তুমি কি অন্যমনস্ক থাকো বৌমা?
আমি তো রান্না করার পর প্রত্যেকটা রান্না চেখে চেখে দেখি, তখন তো সব ঠিক থাকে, অথচ খেতে বসেই এমনটা হয়ে যায় কেন বুঝতে পারি না মা।
তা এগুলো হচ্ছে এতদিন আমায় কিসের জন্য বলনি? সব দোষ আমার ওই মেয়ে বিথিকার। আমি জানি ওই কিছু একটা করেছে। দাঁড়াও, আজ খেয়ে নিয়ে ঘরে যাই, ওরই একদিন কি আমারই একদিন।
কি হয়েছে, ডাকাডাকি কেন? খেতে বসে তোমাদের এত কথাবার্তা কিসের জন্য জানি না। যত কথা কি তোমাদের খেতে বসে মনে পড়ে গো?
এই জন্যই ভাবি যে প্রতিদিন বৌমা রান্না করে যাবার পরেও কেন তরকারিতে নুন বেশি, ঝাল বেশি, মিষ্টি বেশি হয়। তুই কিছু একটা করিস তাই না রে?
তোমার বৌমার হাতের রান্না ছিঁড়ি ওই রকম, ঠিকঠাক করে মন দিয়ে রান্না করে না। তা নুন বেশি ঝাল বেশি তো আমায় বলছো কিসের জন্য?
কারণ আমি জানি এই কাজটা তোরই কাজ। তুই বৌমাকে প্রথম দিন থেকে হিংসা করিস। বৌমাকে সবার সামনে নিচু প্রমাণ করার জন্য তুই এইগুলো করেছিস। এর পরের দিন থেকে বিথি, আমি যদি এই ঘটনা আর একবার দেখি, তাহলে মনে রাখিস এই বাড়িতে সেদিনই তোর শেষ দিন হবে।
আজকে আমাদের বিয়ে বাড়ি আছে বৌমা, নাও তুমি এই শাড়িটা পরে যেও, নতুন বউ এই রঙে খুব সুন্দর মানাবে। কেন মায়ের শাড়ি ও পরতে যাবে কেন? এটা তো তোমার শাড়ি, এটার ওপর শুধুমাত্র আমার অধিকার। আমি আজকে এই শাড়িটা পরে যাব, দাও আমায় দাও। সবসময় হিংসুটে কুটনি ননদিনীর মতো করিস না। এটা আমি বৌমাকে দিলাম, বৌমাই এই শাড়িটা পরবে। চল চল তুই এই ঘর থেকে। মায়ের দেওয়া শাড়ি পরে সুন্দরী সেজে বিয়ে বাড়ি যাবে তাই না? দাঁড়াও, যাওয়া বার করছি আমি। কি হলো বৌমা, তুমি তৈরি না হয়ে চুপচাপ বসে আছো যে? দেখুন মা, শাড়িটার কি অবস্থা। আপনি কত বড় মুখ করে বলেছিলেন আমার এই শাড়িটা পরতে। কপালে মনে হচ্ছে আমার আর এই শাড়িটা পরা নেই, সেই জন্যই শাড়িটা কেটে গেছে। কেটে গেছে বলো না, বলো কেটে দেওয়া হয়েছে। আর এটা যে কে করেছে সেটাও আমি খুব ভালো করেই বুঝতে পারছি। ও হিংসার বশবর্তী হয়ে এই কাজটা করেছে। ও চায় না যে তুমি আমার দেওয়া শাড়ি পরে বিয়ে বাড়ি যাও। ঠিক আছে, ও যদি আমার মেয়ে হয় আমিও ওর মা। ওর থেকে আমি আরো বড় জেদি মানুষ। তুমি আজ আমার দেওয়া শাড়ি পরেই যাবে। এ নাও বৌমা, এই শাড়িটা পরে এখনই তৈরি হয়ে নাও। এত ভাব বৌমার সঙ্গে যে নিজের মেয়েকে আজকে তুমি পর করে দিচ্ছ। ওর ওই রূপ, ওর রূপটাই হলো আমার পথের কাঁটা। ওইটাকে যদি একবার শেষ করতে পারি তাহলেই তাহলেই আমার শান্তি। এরপর বিথিকা গরম ফুটন্ত জল নিয়ে যাচ্ছিল তার বৌদির ঘরের দিকে। সেই দিন বাড়িতে কেউ ছিল না। তার ভাই গেছিল কর্মস্থলে আর তার মা গেছিল দিদির বাড়িতে। বাড়িতে বৌদি আর ননদিনী একাই ছিল। এই সুযোগটাই বিথিকা কাজে লাগাতে চেয়েছিল। তার বৌদি বিছানায় ঘুমোচ্ছিল। বিথিকা চেয়েছিল নিঃসাড়ে মুখের মধ্যে এই ফুটন্ত জল ঢেলে দিয়ে তার রূপকে নষ্ট করে দিতে। সামনেই ছিল কলার খোলা। বিথিকা সেই কলার খোলার মধ্যে পা পিছলে নিজেই উল্টে পড়ে যায় আর গরম জল তারই মুখে পড়ে যায়। ও মা গো, বাঁচাও বাঁচাও, এ আমি কি করলাম? সারা মুখ জ্বলে যাচ্ছে। বৌদিদির ক্ষতি করতে গিয়ে এখন তো দেখি আমি শেষ হয়ে যাচ্ছি। আমার এই রূপ নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল। বিথিকা চিৎকার চেঁচামেচি শুনে তার বৌদিদি ঘর থেকে ছুটে বেরিয়ে এলো। কিন্তু তাকে সমস্ত কথা জিজ্ঞাসা করায় বা কি হয়েছে জিজ্ঞাসা করায় বিথিকা বলল, আর কি হয়েছে, নিজের করা কর্মের ফল ভোগ করছি।
মুখটা জ্বলে গেল গো। ঠান্ডা জল, ঠান্ডা জল নিয়ে এসো, নাহলে আমি যে এক্ষুনি এখানে প্রাণ ত্যাগ করব। মরে যাচ্ছি গো, মরে যাচ্ছি।